আপনার কাছে যদি অনেক টাকা থাকে তারপর আমি বলবো গোল্ড কিনুন। আপনার কাছে যদি মাত্র ১৫,০০০ টাকা আপনি কোনো রকম জমাতে পারেন, আপুদেরকে বলবো গোল্ড কিনুন। গোল্ডের বিকল্প কিছু নেই, বিপদের বন্ধু। কারণ আপনি যখনই বিপদে পড়বেন সবার আগে আপনি ক্যাশ মেমো নিয়ে আপনার গোল্ডটা আপনি খুব সহজে বিক্রি করতে পারবেন। ক্যাশ মেমো লাগবে না, গোল্ডটা আপনি যে কোনো সময় আপনি বিক্রি করতে পারবেন। আপনার সমস্যার নিমিষে সমাধান হয়ে যাবে। আমার নিজের জীবনের একটা গল্প আমি শেয়ার করি। সে ৯৬ সনের কথা, আমার ছোট ছেলে অসুস্থ হয়, তাকে আমি হাসপাতালে ভর্তি করাই। আমার হাতে একটা টাকা নেই, আমার হাজব্যান্ড থাকে জার্মান। তখন এখনকার মতন যে শুনলে সাথে সাথে টাকা পাঠাতে পারতো না, হুন্ডির মাধ্যমে টাকা আসতো, প্রায় আমাদের এক সপ্তাহ ২ সপ্তাহ সময় লেগে যেত। তখন আমার ছেলে হাসপাতালে, আমার টাকা দরকার, আমি তো কারো কাছে টাকা ধার নিব না, কারণ আমার কাছে যখন টাকা নেই আমাকে অনেকে টাকা ধার দিতে ভয় পাবে। আমি তখন ঝটফট আমার এক জোড়া কানের ফুল আর একটা ছোট আংটি ছিল, ছোট ছোট দুটো আংটি ছিল, আমার সমস্যাটা নিমেষে সমাধান হয়ে গেছে। মনে রাখবেন, আপনার কাছে যদি ১০ লক্ষ টাকা থাকে, ১০ জন দাঁড়ায় যাবে আপনাকে টাকা ধার দেওয়ার জন্য। আর আপনার কাছে যদি টাকা না থাকে, অনেকের কাছে চাইলেও বলবে সরি টাকা নেই। তাই গোল্ড কিনে আপনি আপনার কাছে জমা করুন। আপুদেরকে আমি রিকোয়েস্ট করব, ভালো থাকবেন।